স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেবের হঠাৎ করে লাইভে যখন তার চেহারাটা দেখালো, কত মানুষ যে কত ঢোক পানি খাইছে আল্লাহ জানে।
হঠাৎ করে লাইভে চেহারা, কত মানুষ
চেহারা কালো কুচকুচে বিদঘুটে হয়ে গেছে, দেখলে মনে হবে কেউ মনে হয় আগুন দিয়ে পোড়ায়া বারবিকিউ করে দিছে।
চেহারা বিদঘুটে হয়ে গেছে, দেখলে মনে হবে কেউ মনে হয় আগুন দিয়ে পোড়ায় বারবিকিউ।
অতিরিক্ত পাপিষ্ঠ যেগুলা, মৃত্যুর আগে এদের চেহারা আল্লাহ বিকৃত করে দেয়।
পাপিষ্ঠ যেগুলা, মৃত্যুর আগে এদের চেহারা আল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুদমিনুল খামর ইউবাথু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ওয়াজহুহু মুসওয়াদ। মদখোর, মাদকদ্রব্য যারা খায়, এই লোকগুলোকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের চেহারাটা আগুনে পোড়ায়া ঝলসায়া একদম বিকৃতভাবে তাদেরকে দাঁড় করাবে,
করাবে,
চেহারাটা বিকৃত হয়ে যাবে।
চেহারাটা বিকৃত হয়ে যাবে।
এজন্য আপনি দেখবেন অতিরিক্ত পাপিষ্ঠ যেগুলা, মৃত্যুর আগে এদের চেহারা আল্লাহ বিকৃত করে দেয়,
পাপিষ্ঠ যেগুলো, মৃত্যুর আগে এদের চেহারা আল্লাহ,
মৃত্যুর আগে তাদের চেহারা বিকৃত হয়ে যায়।
মৃত্যুর আগে তাদের চেহারা বিকৃত হয়ে যায়।
বাংলাদেশের সাবেক একজন স্বরাষ্ট্রমন্ত্রী ক্ষমতায় নাই আজকে তো তারা দেড় বছর, দেড় বছর পরে যেদিন ফাঁসির রায় হলো,
বাংলাদেশের সাবেক একজন স্বরাষ্ট্রমন্ত্রী ক্ষমতায় নাই আজকে, তারা 1.5 বছর পরে যেদিন ফাঁসির রায় হলো,
ওই লোক তখন লাইভে আসলো।
ওই লোক তখন লাইভে আসলো।
দেড় বছর স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেবের দেখা নাই, হঠাৎ করে লাইভে যখন তার চেহারাটা দেখালো, কত মানুষ যে কত ঢোক পানি খাইছে আল্লাহ জানে।
1.5 বছর স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেবের দেখা নাই, হঠাৎ করে লাইভে যখন তার চেহারাটা দেখালো, কত মানুষ পানি খাইছে আল্লাহ জানে।
চেহারা কালো কুচকুচে বিদঘুটে হয়ে গেছে, দেখলে মনে হবে কেউ মনে হয় আগুন দিয়ে পোড়ায়া বারবিকিউ করে দিছে,
চেহারা বিদঘুটে হয়ে গেছে, দেখলে মনে হবে কেউ মনে হয় আগুন দিয়ে পোড়ায় বারবিকিউ।
এমন একটা চেহারা নিয়ে হাজির হয়েছে।
চেহারা নিয়ে হাজির হয়েছে।
কেন ভাই? কারণ রাসূল আগেই হাদিসে বলেছেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ।
কেন ভাই? কারণ রাসূল হাদিসে বলেছেন,
ও আমার বান্দারা, জুলুম যারা করবা তারা সাবধান হয়ে যাও, কারণ জুলুম কিয়ামতের ময়দানে অন্ধকার হয়ে যাবে।
ও আমার বান্দারা, জুলুম যারা করবা তারা সাবধান হয়ে যাও, কারণ জুলুম কিয়ামতের ময়দানে অন্ধকার হয়ে যাবে।
শুধু কিয়ামতের ময়দানে না, জুলুমটা দুনিয়াতেও তোমার জীবনটাকে অন্ধকার বানিয়ে দিবে, ঠিক না বে ঠিক?
শুধু কিয়ামতের ময়দানে না, জুলুমটা দুনিয়াতেও তোমার ঠিক না ঠিক?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য সাবধান করেছেন, পাপিষ্ঠরা সাবধান, ও জালিমেরা সাবধান, ও মদখোরেরা সাবধান।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন, পাপিষ্ঠরা সাবধান, ও জালিমেরা সাবধান, ও মদখোরেরা সাবধান।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, তালফাহু wujuহাহুমুন নারু ওয়া হুম ফিহা কালিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, তালফাহু
আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই পাপিষ্ঠদের চেহারাটাকে আগুন দিয়ে জ্বালায়া পোড়ায়া কালো ঘুটঘুটে করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন ওই পাপিষ্ঠদের চেহারাটাকে জ্বালায়া পোড়ায়া কালো ঘুটঘুটে করে দেব।
রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বললেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক।
রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বললেন, ওয়ালাউ তারা
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক, জালিম যারা কিয়ামতের ময়দানে ফেরেশতারা সবার আগে তাদের মুখের মধ্যে মারবে, মুখটাকে আগে বিকৃত করে ফেলবে।
মুখের মধ্যে মারবে, মুখটাকে বিকৃত করে ফেলবে।
আমি চিন্তা করলাম মাথা থেকে পা পর্যন্ত এত জায়গা থাকতে ফেরেশতারা সবার আগে মুখের মধ্যে কেন মারবে?
আমি চিন্তা করলাম, মাথা থেকে পা পর্যন্ত এত জায়গা থাকতে ফেরেশতারা সবার আগে মুখের মধ্যে কেন মারবে?
অবশেষে চিন্তা ভাবনা করে দেখলাম, হ্যাঁ, মুখের মধ্যে মারাটাই তো স্বাভাবিক।
অবশেষে চিন্তা ভাবনা করে দেখলাম, হ্যাঁ, মুখের মধ্যে মারাটাই তো স্বাভাবিক।
তার কারণ দুনিয়াতে মানুষ যত অপরাধ করে, এই অপরাধগুলোর সূচনাটাই হয় তার মুখ দিয়ে।
দুনিয়াতে মানুষ যত অপরাধ করে, এই অপরাধগুলোর সূচনাটাই হয় তার মুখ দিয়ে।
যত অপরাধ করে মানুষ, এই অপরাধগুলো সূচনা হয় তার জবান দিয়ে।
যত অপরাধ করে মানুষ, সূচনা হয় তার জবান দিয়ে।
আরেকজনকে মারতে অর্ডার দিল মুখ দিয়ে, আরেকজনের জমি আত্মসাৎ করতে অর্ডার দিল মুখ দিয়ে, আরেকজনকে গালি দিল, কষ্ট দিল মুখ দিয়ে।
আরেকজনকে মারতে অর্ডার দিল মুখ দিয়ে, আরেকজনের জমি আত্মসাৎ করতে অর্ডার দিল মুখ দিয়ে, আরেকজনকে গালি দিল, কষ্ট দিল মুখ দিয়ে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুখের মধ্যে ফেরেশতারা সবার আগে পেটাবে, আর দুনিয়াতেও এই পাপিষ্ঠদের চেহারা মৃত্যুর আগে বিকৃত হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুখের মধ্যে ফেরেশতারা সবার আগে পেটাবে, আর দুনিয়াতে পাপিষ্ঠদের চেহারা মৃত্যুর আগে বিকৃত হয়ে যাবে।
এর বহু নজির আমাদের সামনে আছে না নাই?
বহু নজির আমাদের সামনে আছে না নাই?
সাবধান, সাবধান, চেহারাটা বিকৃত হয়ে যাবে।
সাবধান, সাবধান, চেহারাটা বিকৃত হয়ে যাবে।
আবার আপনি যদি আল্লাহর পথে জীবন কাটাতে পারেন, আপনার মৃত্যু হয়ে যাবে, সমস্যা নাই।
আবার আপনি যদি আল্লাহর পথে জীবন কাটাতে পারেন, আপনার মৃত্যু হয়ে যাবে, সমস্যা নাই।
তবে মৃত্যুর সময় আপনার চেহারার মধ্যে নূর চমকাতে থাকবে, দেখলেই মনে হবে এই লোকটার জন্য আল্লাহ উত্তম ফায়সালা করেছেন।
তবে মৃত্যুর সময় আপনার চেহারার মধ্যে নূর চমকাতে থাকবে, দেখলেই মনে হবে এই লোকটার জন্য ফয়সালা করেছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা,
সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা,
আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পূর্বে জমিনকে এত প্রচন্ডভাবে ঝাঁকুনি দেব, কাঁপুনি দেব, ওই ঝাঁকুনি এবং কাঁপুনি থেকে তোমরা বাঁচতে পারবা না,
আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পূর্বে জমিনকে এত প্রচন্ডভাবে ঝাঁকুনি দেব, কাঁপুনি দেব, ওই ঝাঁকুনি এবং কাঁপুনি থেকে তোমরা বাঁচতে পারবা না,
কেউ বাঁচতে পারবা না, কিয়ামত থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না।
কেউ বাঁচতে পারবা না, কিয়ামত থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতাসসা, কিয়ামত কবে হবে?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতাসসা, কিয়ামত কবে হবে?
আল্লাহর হাবিব বললেন, আনা ওয়াসসাতু কাহাতাইন, কিয়ামতের বেশি দেরি নাই, আমি যেহেতু দুনিয়াতে চলে এসেছি, আমার পরে যেমন আর কোনো নবী নাই, আমার পরে কিয়ামত আসার মধ্যেও আর বেশি দেরি নাই।
আল্লাহর হাবিব বললেন, আনা ওয়াসসাআতু কাহাতাইন, কিয়ামতের বেশি দেরি নাই, আমি যেহেতু দুনিয়াতে চলে এসেছি, আমার পরে যেমন আর কোনো নবী নাই, আমার পরে কিয়ামত আসার মধ্যে আর বেশি দেরি নাই।
তবে হ্যাঁ, আল্লাহর হাবিব কিয়ামতের নির্দিষ্ট কোনো দিন তারিখ বলে যান নাই যে অমুক বছর অমুক মাসের অমুক তারিখ কিয়ামত,
তবে হ্যাঁ, আল্লাহর হাবিব কিয়ামতের নির্দিষ্ট কোনো দিন তারিখ বলে যান নাই যে বছর অমুক মাসের অমুক তারিখ কিয়ামত,
বরং রাসূল বলেছেন কিয়ামত হবে যে কোনো একটা জুমাবারে।
বরং রাসূল বলেছেন কিয়ামত হবে যে কোনো একটা জুমাবারে।
কিয়ামত হবে কি বারে?
কিয়ামত হবে কি বারে?
জোরে কোন,
জোরে কোন,
আজকে কি বার?
আজকে কি বার?
আর ভূমিকম্পটা হয়েছেও কিন্তু আজকেই,
ভূমিকম্পটা হয়েছে কিন্তু আজকেই,
ভূমিকম্পটা হয়েছেও আজকে।
ভূমিকম্পটা হয়েছে আজকে।
আবার রাসূল বলে গিয়েছেন কিয়ামতটা হবেও আজকের দিনে।
রাসূল বলে গিয়েছেন কিয়ামতটা হবে আজকের দিনে।
তার মানে ভাই, দুয়ে দিয়ে কিন্তু চার হয়ে যাচ্ছে।
তার মানে ভাই, দুয়ে কিন্তু চার হয়ে যাচ্ছে।
বিষয়টা এমন, আজকেই কিয়ামত হবে বিষয়টা এমন না, তবে কিয়ামতের লক্ষণগুলো এত দ্রুত ঘটছে, আপনার সাবধান থাকা লাগবে, কিয়ামত কিন্তু ঘনিয়ে আসছে।
বিষয়টা এমন, আজকে কিয়ামত হবে বিষয়টা এমন না, তবে কিয়ামতের লক্ষণগুলো এত দ্রুত ঘটছে, আপনার সাবধান থাকা লাগবে, কিয়ামত কিন্তু ঘনিয়ে আসছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে সমাজের কিছু আলামত শুনে নাও।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে সমাজের কিছু আলামত শুনে নাও।
ইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররুম মিন তাহতি আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ।
ইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা উলামাউহুম শাররুন মিন তাহতি আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ।
বিশ্বনবী বলেন, কিয়ামতের পূর্বে সমাজের মধ্যে এমন একটা অবস্থা হয়ে যাবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, সমাজের মধ্যে মুসলমান সংখ্যায় থাকবে অনেক, কিন্তু সমাজের কোথাও কোনো জায়গায় ইসলাম থাকবে না।
বিশ্বনবী বলেন, কিয়ামতের পূর্বে সমাজের মধ্যে এমন একটা অবস্থা হয়ে যাবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা সমাজের মধ্যে মুসলমান সংখ্যায় থাকবে অনেক, সমাজের কোথাও কোনো জায়গায় ইসলাম থাকবে না, নামের মুসলমান থাকবে তবে ইসলাম থাকবে না।
নামের মুসলমান থাকবে, তবে ইসলাম থাকবে না। আমার ভাই, রাসূলের হাদিসটাকে সামনে রেখে জবাবটা আপনার কাছে আশা করছি।
আমার ভাই, রাসূলের হাদিসটাকে সামনে রেখে জবাবটা আপনার কাছে আশা করছি।
বিশ্বনবী যে বললেন কিয়ামতের পূর্বে সমাজে মুসলমান সংখ্যায় হবে অনেক, তবে ইসলাম থাকবে না, এ হাদিসের বাস্তবতা বর্তমানে আছে না নাই?
বিশ্বনবী বললেন, কিয়ামতের পূর্বে সমাজে মুসলমান সংখ্যায় হবে অনেক, তবে ইসলাম থাকবে না। এ হাদিসের বাস্তবতা বর্তমানে আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আপনি বলবেন হুজুর ইসলাম নাই মানে ইসলাম না থাকলে কি আজকে মাহফিল করি নাকি?
ইসলাম নাই মানে ইসলাম না থাকলে কি আজকে মাহফিল করি নাকি?
ইসলাম না থাকলে মসজিদ বানাইলাম নাকি?
ইসলাম না থাকলে মসজিদ বানাইলাম নাকি?
নামাজ পড়ি নাকি?
নামাজ পড়ি নাকি?
আমার ভাই, আমরা মনে করি শুধু মাহফিলে আসার নাম ইসলাম, বছরে একটা মাহফিল করার নাম ইসলাম।
আমার ভাই, আমরা মনে করি মাহফিলে আসার নাম ইসলাম, বছরে একটা মাহফিল করার নাম ইসলাম।
আমরা মনে করি শুধু একটা মসজিদ বানালে এটার নামই বোধহয় ইসলাম।
আমরা মনে করি এটার নামই বোধহয় ইসলাম।
না, আমার আল্লাহ বলে, ও বান্দা, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
না, আমার আল্লাহ বলে, ও বান্দা, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আমি আল্লাহ তাআলা তোমাদের ইসলাম, তোমাদের দিন, তোমাদের জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিয়েছি।
আমি আল্লাহ তাআলা তোমাদের ইসলাম, তোমাদের দ্বীন, তোমাদের জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিয়েছি।
এটা শুধু মাহফিলে আসা বা মসজিদে গিয়ে নামাজের নাম ইসলাম নয়, বরং ইসলাম এমন নির্দিষ্ট কিছু বিধিবিধানের নাম, যেই বিধিমালাগুলো আপনার সারা জীবনে বাস্তবায়ন করা লাগবে।
এটা শুধু মাহফিলে আসা বা মসজিদে গিয়ে নামাজের নাম ইসলাম নয়, বরং ইসলাম এমন নির্দিষ্ট কিছু বিধিবিধানের নাম, যেই বিধিমালাগুলো আপনার সারা জীবনে বাস্তবায়ন করা লাগবে।
এজন্য আপনি যখন কালিমা পড়ে ইসলামে প্রবেশ করেছেন, তখন আপনি আর আপনার নিজের মন মতো চলতে পারবেন না।
এজন্য আপনি যখন কালিমা পড়ে ইসলামে প্রবেশ করেছেন, তখন আপনি আর আপনার নিজের মন মতো চলতে পারবেন না।
ইসলামে প্রবেশ করার আগে যেমনি খুশি তেমনি চলেন, আল্লাহর কোনো বিধিনিষেধ আপনার উপরে নাই।
ইসলামে প্রবেশ করার আগে যেমনি খুশি তেমনি চলেন, আল্লাহর কোনো বিধিনিষেধ আপনার উপরে নাই।
তবে ইসলাম গ্রহণ করার পরে যেমনি খুশি তেমনি চলতে পারবেন না, আপনাকে চলা লাগবে কার মতে?
তবে ইসলাম গ্রহণ করার পরে যেমনি খুশি তেমনি চলতে পারবেন না, আপনাকে চলা লাগবে কার মতে?
আরো জোরে কোন।
আরো জোরে কোন।